President Donald ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্ক মোকাবেলায় পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ব্রাজিল। বৃহস্পতিবার ব্রিক্স সম্মেলনে এমন ঘোষণা দেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। ওষুধের পেটেন্ট স্থগিত, আমেরিকান সিনেমা ও বইয়ের ওপর কর বাড়ানো, এমন নানা পদক্ষেপের কথাও ভাবছে দেশটি। তবে বিষয়টি কূটনৈতিকভাবে সুরাহা করার পথ এখনও খোলা আছে বলেও জানান তিনি।
ব্রাজিলের সঙ্গে আমেরিকার ট্রেড সারপ্লাস বা বাণিজ্য উদ্বৃত্ত আছে প্রায় সাত বিলিয়ন ডলার। অর্থাৎ দেশটি থেকে আমেরিকা যা আমদানি করে তার চাইতে অনেক বেশি রপ্তানি করে থাকে। সেই হিসেবে কোনো যুক্তিতেই ট্রাম্প প্রশাসনের চড়া শুল্কের শিকার হবার কথা ছিল না ব্রাজিলের। তারপরও প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন ব্রাজিলের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসানোর। কারণ দু হাজার বাইশ সালের নির্বাচনে ট্রাম্প ব্রাজিলের রাজনীতিবিদ বলসোনারোকে সমর্থন করেছিলেন এবং বলসোনারো আবার পাল্টা ট্রাম্পকে দু হাজার চব্বিশের জন্য সমর্থন দিয়েছিলেন। তাই তিনি চান বলসোনারোর বিরুদ্ধে চলমান অবৈধভাবে ক্ষমতা দখলের চেষ্টার মামলার আইনি প্রক্রিয়া বন্ধ করা হোক। এর জবাবে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেছেন, আমেরিকা যদি এ সিদ্ধান্ত কার্যকর করে তবে ব্রাজিলও পাল্টা পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসাবে।
Do ponto de vista diplomático,
কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে নেওয়ার মতো বিভিন্ন পদক্ষেপ রয়েছে এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তা গ্রহণ করবে। আমরা ডাব্লিউটিওর কাছে আপিল করতে পারি, আন্তর্জাতিক তদন্তের প্রস্তাব দিতে পারি এবং ব্যাখ্যা চাইতে পারি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রিসিপ্রোসিটি ল, যা কংগ্রেসে পাশ হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে প্রথমে আমরা আলোচনা করার চেষ্টা করব, কিন্তু যদি আলোচনা না হয় তাহলে এই আইন কার্যকর করা হবে। যদি তিনি আমাদের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন, তাহলে আমরাও তার উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করব।
eu quero que os americanos melhorem de vida.
Lula বলেন, এই ঘটনা আদতে বাণিজ্য নয়, বরং রাজনীতি ও ব্যক্তিগত সম্পর্কের কারণে ঘটেছে।
Trump cuida dos Estados Unidos,
আমি চাই ট্রাম্প আমেরিকানদের জন্য আমেরিকার দেখভাল করুন। আমি চাই আমেরিকানরা যেন আরও ভালো জীবন পায়। আমি চাই তারা যেন গণতান্ত্রিকভাবে বাঁচতে পারে। শুধু ব্রাজিলিয়ানদের বেঁচে থাকার অধিকারটাও সম্মান করুন। আপনি যেমন আমেরিকান জনগণকে ভালোবাসেন, আমি তেমনি ব্রাজিলিয়ানদের ভালোবাসি। এটা আমার জীবন। সিদ্ধান্ত নেয় জনগণ। আমি একজন ব্রাজিলিয়ান, আমি ব্রাজিলকে ভালোবাসি এবং আমি কখনো হার মানি না।
Congresso Nacional.
Lula da Silva আরও বলেন, জনগণ জেনে গেছে যে এটা এখন একটা আন্তর্জাতিক ক্ষমতার খেলা। ওষুধের পেটেন্ট স্থগিত, আমেরিকান সিনেমা ও বইয়ের উপর কর বসানো, এমন নানা পদক্ষেপের কথাও ভাবছে দেশটি। ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট জেরালদো আলকমিনও নিশ্চিত করেছেন যে তার সরকার রিসিপ্রোসিটি আইন এখনই কার্যকর করার জন্য প্রস্তুত।
Agora a gente vê que esse clã,
প্রথমত, রিসিপ্রোসিটি আইনটি ইতিমধ্যেই ভোটে অনুমোদিত হয়েছে। এটি একটি জাতীয় কংগ্রেস কর্তৃক অনুমোদিত আইন এবং এর ডিক্রি আজ, কাল অথবা আগামী কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে।
o povo brasileiro.
সংকটের জন্য তিনি সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারো ও তার মিত্রদের দায়ী করেন।
Agora a gente vê que Esse clã
এখন আমরা দেখছি প্রেসিডেন্ট জাইর বলসোনারো সরকারে না থাকলেও এখনও ব্রাজিলের স্বার্থ ও জনগণের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। আগে তারা গণতন্ত্রের ওপর আক্রমণ করেছিল, আর এখন তারা দেশের অর্থনীতির ওপর আক্রমণ করছে, যার ফলে কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাকরি হারাচ্ছে মানুষ।
agora é um atentado.
এদিকে ব্রাজিলের কৃষিমন্ত্রী কার্লোস ফাবারো জানিয়েছেন, ব্রাজিল এখন মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও গ্লোবাল সাউথে নতুন রপ্তানি বাজার খুঁজবে আমেরিকার উপর নির্ভরতা কমাতে।
Para que a gente possa, juntos, ampliar as ações que já estamos fazendo.
এদিকে বিশ্লেষকরা বলছেন, দ্বিতীয় বৃহৎ বাণিজ্য অংশীদার ব্রাজিলের সঙ্গে বাণিজ্য যুদ্ধে গেলে আমেরিকাতে কফি, কমলার রসসহ অনেক পণ্যের দাম বাড়তে পারে। ইসরায়েলের মতো ব্রাজিলের অভ্যন্তরীণ রাজনীতিতেও নাক গলিয়ে ট্রাম্প বারবার সীমা লঙ্ঘন করছেন বলেই মনে করেন তারা। এদিকে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার ব্রাজিলের সাও পাওলোতে বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। এ সময় তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুশপুত্তলিকা এবং আমেরিকার পতাকায় আগুন ধরিয়ে দেয়। Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।